তুমি শুধু একটা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তুমি সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন? এখন বিকেলবেলা, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল।
এখন শুভ বিকেল, বিকেল বেলা আমরা দুজনে মিলে ছাদে যাচ্ছি।
বিকেল বেলা আমি আর আমার মেয়ে দুজনে মিলে এখন আমাদের ছাদে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দোতলা, আর আমরা উপরের দিকে এখন যাচ্ছি।
ছাদে দোতলা, আর আমরা উপরে
হ্যাঁ, অবশেষে চলে আসলাম আমাদের ছাদে। এই যে ছাদ, আমাদের ছাদটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সবুজ শ্যামল।
আছে। আমি অনেক কালারফুল, আর বাবা একটা কালারফুল, আমি দুইটা, আমি আমি পাঁচটা কালারফুল, আর বাবা একটা কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছাদে অনেক সবজি আছে, অনেক ফল আছে, খুব সুন্দর।
ওই যে এই যে কামরাঙা গাছ, এই যে সেই কামরাঙা গাছ,
এই যে আমাদের ছাদ বাগান, সেই কামরাঙা গাছ।
ওই যে সেই কামরাঙা গাছ।
হুম হুম, ওকে, আল্লাহ হাফেজ, শুভ বিকেল।
না, একটু থাকেন।
কেন?